Hello, good morning, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজ 25 ডিসেম্বর, অনেকেই আজকের দিনে ঘুরতে যাও, পিকনিক করো, এনজয় করো, পার্টি করো। তো আজকের দিনটা সত্যি অন্যরকম। তো আজকের দিনটা সবাই খুব মজা করো। আর আমরা এখনো কেক আনিনি বাড়িতে, কারণ দুটো দিন আগেই ডুকুর বার্থডে গেল, কেক আছেই, ডুকুর বার্থডের কেক এখনো আছে। তো আমরা রাতের বেলা কেক আনবো। আর ক্রিসমাস ডেতে না, ডুকুর বার্থডেতে তো যেহেতু ক্রিমি কেক আনা হয়েছিল, চকলেট ক্রিমি কেক আনা হয়েছিল, তো ক্রিসমাস ডেতে একটু হচ্ছে তোমার ড্রাই টাইপের কেক আমার একটু বেশি পছন্দের। তো তাই আমরা রাতের বেলা কেক এনে আমাদের বাড়ির পরিবারের সাথেই হচ্ছে একটু ছোট মোটো পার্টি করব। তো চলো আজকে আর একটা জায়গায় আজকে যাওয়ার একটু প্ল্যান আছে আমার আর অনিমেষের, তো দেখি কতদূর কি হয়। তো যদি যাই তাহলে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তার সাথে সাথে আমার ব্লগটা পুরো দেখতে থাকো। তো চলো, ঘর পরিষ্কার করে নিলাম। আর দেখো সব নিয়ে কেবলই বিছানা পরিষ্কার করলাম, আবার সব নিয়ে। তো যাই হোক, আর এখন হচ্ছে রান্নার দিকে যাবো। আর দেখি আজকে রান্নাটা কি করব। তো দেখি আজকে রান্না কি করি রান্না। তো দেখো সেদিনকার অনেকগুলো এই যে পেঁয়াজ কলি নিয়ে বসেছিল, তো ওগুলোই হচ্ছে আজকে রান্না করব। এগুলো তো নষ্ট করা যাবে না। হ্যাঁ বাবা, এগুলোই নিবে, এগুলো তো রান্না করব আমি এখন।
কইরো। রান্না কইরো না, রান্না।
দাও না আমাকে। দেখেছো, নিয়ে নিল, আর দেবে না। দুপুর খাবার, এখন ওকে আগে ভাত খাওয়াবো, তারপরে সবকিছু করবো।
কি করছো?
এই যে ডুকুকে খাওয়া দাওয়া করাচ্ছি। সকালে উঠে আগে ডুকুর খাবারটা রেডি করে নিই, তারপরে হচ্ছে আমার খাবারটা, অনিমেষ আমাদের খাবারটা সব অ্যারেঞ্জ করি। ওদিকে আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, তো ভাবলাম আগে ডুকুকে খাইয়ে নিই, তারপরে ওকে স্নানও করাতে হবে। 10:30 বাজে, যেহেতু আমি সকালে স্নান করাই, তাই আগে ভাতটা খাইয়ে দিচ্ছি ওকে।
চা পেট খারাপ হবে না।
কি হয়েছে বলো তো, অনুষ্ঠানের দিন 20 পিসের মতো দই এনেছিলাম, মিষ্টি দই। এখন এগুলো দই চলে প্যাকেট, তোমার ওই বিষে টিসে চলে না হাঁড়িতে। তো মিষ্টি দই এনেছিলাম, সবাইকে দিয়েছি, আমি খাইনি। তো বনু টাইম মতো নিয়ে চলে গেছিল। এবার আমি বলছি আজকে খাবো, কালকে রাতে খাবো, এই করে করে হয়ই না। যার জন্য বললাম এখন রান্না করতে করতে একটু খেয়ে দেখি। চর্বির বড়া আজকে দুপুরের হচ্ছে যেটা ডিশ মেনু, সেটা হবে তোমার চর্বির বড়া, মুসুরির ডাল আর পেঁয়াজ কলি। ওগুলো সব করা হয়ে গেছে, ওই কবার্ডে রাখা আছে। আর এখন দুপুরে যেহেতু আমরা মানে লাঞ্চ করবো, তো তার জন্য এই যে বড়া গরম গরম ভেজে নিচ্ছি। দেখো ডুগ্গু হচ্ছে কি খেলছে। দেখো কালকে যে হাঁড়ি কড়াইগুলো বের করেছিলাম, মেজে ঘষে রেখেছিলাম বাইরে, একবার নিচে নেমেছিল, এই যে হাঁড়ি নিয়ে খেলছে। আর দেখো তোমাদের দেখাচ্ছি হাঁড়ির ভেতরে রান্নাটা কি হচ্ছে। কি রান্না করছো দাদা ভাই? কি রান্না করছো? এই যে দাদা ভাই, দাদা ভাই এখন ব্যস্ত, কারণ হচ্ছে এই যে এগুলো দেখছে, গান দেখছে, ও গান শুনতে খুব ভালোবাসে। দেখো কাপড় কেচে আসলাম, আর কালকে অনেকগুলো ভেজা কাপড় ছিল, আর যেহেতু হচ্ছে তোমার আমরা ছিলাম না বাড়িতে, কালকে একটু বাইরে গেছিলাম, তো তার জন্য ভুলে গেছি ভেজা কাপড়গুলো মেলে দিয়ে যাওয়ার জন্য। তো তাই কালকে অর্ধেক কাপড়ই আমার অর্ধেক তার আটকা, আর আজকেও কিছু কেচেছি, ভালো হাওয়া হচ্ছে, শুকিয়ে যাবে। এই দেখো।